নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে জগন্নাথ দেবের পুষ্পাঞ্জলি কিভাবে দেবেন, বলরামের পুষ্পাঞ্জলি, বলভদ্রের পুষ্পাঞ্জলি কিভাবে দেবেন, সুভদ্রার পুষ্পাঞ্জলি কিভাবে দেবেন, সেই বিষয়টি বলব। সামনেই রথযাত্রা, আপনাদের এটা প্রয়োজন হবে। তাই সুতরাং অনেকেই যে প্রয়োজনীয় বই হাতের কাছে পান না, সেই সব চিন্তা করেই আমার এই ভিডিও। তো পারলে আপনারা লিখে নেবেন, স্ক্রিনে লিখে দেওয়া সবসময় সম্ভব হয় না, আপনারা খাতা পেন নিয়ে বসুন এবং যদি ভালো লাগে মনে করে ভিডিও দেখার পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুবান্ধবের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। প্রথমে আচমন বিষ্ণুস্মরণ করিয়ে নেবেন, আর নতুন করে বেশি বলছি না। পুষ্পাঞ্জলি দেওয়ার আগে যেটা করতে হয়, আচমন পারলে বিষ্ণুস্মরণ করিয়ে নেবেন, তারপরে হাতে ফুল বেলপাতা এগুলো দেবেন। কি বলবেন? এটা হচ্ছে বলভদ্রের পুষ্পাঞ্জলি। নমস্তে বলিনাং শ্রেষ্ঠ, নমস্তে ধরণী ধর প্রলম্বারে প্রলম্বারে নমস্তু পাহিমাং কৃষ্ণ পূর্বজ এষ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি ভগবতে শ্রী বলভদ্রায় নমঃ। এখানে অঞ্জলি দেওয়ার আগে, অর্থাৎ অঞ্জলি মন্ত্র বলার আগে একটু আচমন করিয়ে নেবেন, একটু বিষ্ণুস্মরণ করিয়ে নিয়ে তারপরে হাতে ফুল তুলসী পাতা দেবেন। বলভদ্রের অঞ্জলি দিতে গেলে তুলসী পাতার প্রয়োজন হয়, তুলসী পাতা দেবেন। তা আমি যার জন্য ধীরে ধীরে বললাম, অর্থাৎ যে কারণে আপনাদের যাতে সুবিধা হয় লিখে নিতে। আবার বলবো, নমস্তে বলিনাং, বলিনাং বল ঐশী দন্তনয় আকার অনুস্বার, নমস্তে বলিনাং শ্রেষ্ঠ, নমস্তে ধরণী ধর প্রলম্বারে প্রলম্বারে নমস্তু পাহিমাং কৃষ্ণ পূর্বজ এষ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি ভগবতে শ্রী বলভদ্রায় নমঃ।
তারপরে দেবেন সুভদ্রার পুষ্পাঞ্জলি। এখানে কিন্তু বেলপাতা, ফুল বেলপাতা দুটোই দেবেন। আগে যেমন তুলসী পাতা দিয়েছিলেন, এরপরে দেবেন বেলপাতা ও ফুল। তাহলে পারলে লিখে রাখুন, নাহলে মন দিয়ে শুনুন। নমো দেবী নমো দেবী তম নমো দেবী তং বিষ্ণু মায়াসী মোহয়ন্তী চরাচরম হৃৎপদ্মাসন সংস্থাসী সংস্থাসী বিষ্ণু ভাবানু সারিণী এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ভগবতৈ ভগবতৈ শ্রী সুভদ্রায় নমঃ। আবার বলবো আপনাদের সুবিধার জন্য, নমো দেবী তং বিষ্ণু মায়াসী মোহয়ন্তী, ময় ওকার হ অন্ত্যেষ্টিয় নয়তয় দিগিকার, মোহয়ন্তী চরাচরম হৃৎ হৃদ পদ্মাসন সংস্থাসী বিষ্ণু ভাবানু সারিণী এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ভগবতৈ শ্রী সুভদ্রায় নমঃ। এরপরে জগন্নাথের পুষ্পাঞ্জলি। এবার কিন্তু তুলসী পাতার ফুল। নমো দেব দেব জগন্নাথ নম নম দেব দেব জগন্নাথ সংসারার্ণব তারক সংসারার্ণব তারক ভক্তানুগ্রাহক ভক্তানুগ্রাহক সদা রক্ষ মাং পাপত ননম এষ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি ভগবতে শ্রী জগন্নাথায় নমঃ। আবার বলবো অঞ্জলিটা, নমো দেব দেব জগন্নাথ সংসারার্ণব তারক ভক্তানুগ্রাহক সদা রক্ষমাং পাপত ননম পাপত ননম এসো সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি ভগবতে শ্রী জগন্নাথায় নমঃ। তারপরে হাত জোর করে নমস্কার করাবেন প্রত্যেকের। হুম, যদি ভালো লেগে থাকে ব্যাপারটি, তাহলে মনে করে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরেকটা বিষয় বলি, কম বেশি আপনাদের ঘরে হয়তো চারজন পাঁচজন কি ছজন সাতজন আটজন দশজন থাকতে পারে। ন্যূনতম পক্ষে আমি ধরে নিচ্ছি তিনজন আছেন। তাহলে ধরুন তিনটের মধ্যে দুটি মোবাইল আছে, তাহলে আপনারা তো তার মোবাইলটিতেও সাবস্ক্রাইব করে দিতে পারেন। পাঁচজন থাকলে পাঁচটা মোবাইল আপনি হাতে কাছে পেয়ে যাচ্ছেন। আপনি যদি মনে করেন আমার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, তাহলে তাদের ফোনটা নিয়েও তো আপনি সাবস্ক্রাইবটা করে দিতে পারেন।
আপনি যদি মনে করেন সেরকম, তাহলে তো বন্ধুবান্ধবের ভেতরে শেয়ার করতে পারেন। আপনি যদি মনে করেন আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে পারেন। আপনি যদি মনে করেন পুরোহিত বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারেন। আমি পরিশ্রম করছি আপনাদের জন্য, তা সুতরাং আমি আপনাদের কাছ থেকে এটুকু তো আশা রাখতেই পারি। আর একটি বিষয় হচ্ছে, যদি ভালো পুরোহিতদের প্রয়োজন হয়, সে দেশে হোক বাইরে হোক যেখানেই হোক, আমি বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করে থাকি, সেটার ব্যাপারে আমাকে ফোন করতে পারেন। যদি কোনো ধর্মগ্রন্থ কিনতে চান, সেটা আমার কাছে রয়েছে, সেটার জন্য আমার সঙ্গে কথা বলতে পারেন। তাই যাই হোক বন্ধু, আর বেশি সময় নষ্ট করব না, আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।